আজকে আমরা শিখব গসাগুর ধারণা। তো প্রথমে আমরা গসাগুর পুরো নামটা জেনে নেই, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো গসাগু শিখতে গেলে আমরা পেছন দিক দিয়ে শিখব। প্রথম শিখব গু অর্থাৎ গুণনীয়ক, তারপরে শিখব সাগু অর্থাৎ সাধারণ গুণনীয়ক, তারপরে শিখব গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ধরো 12 আর 20 আমি দুটো সংখ্যা ধরলাম, তাহলে 12-র গুণনীয়কগুলো কী কী আসবে? গু অর্থাৎ গুণনীয়কগুলো কী কী আসবে? 1, 2, 3, 4, 6, 12। এরপরে আমি লিখলাম 20, মনে করলাম 20-র গুণনীয়কগুলো কী কী আসবে? 1, 2, 4, 5, 10, 20। তাহলে আমরা প্রথম গু লিখে ফেললাম। এরপরে বার করব সাগু। সাগু অর্থাৎ সাধারণ গুণনীয়ক দুজনেরই আছে, 1, 2, 4, আর দেখো নেই। এরপরে শিখব গসাগু, অর্থাৎ এই সাগুগুলোর মধ্যে গরিষ্ঠকে 4। তাই কখনো গসাগুর ক্ষেত্রে লঘিষ্ঠ হয় না, এই কারণে, কারণ লঘিষ্ঠ হলে সবারই তাহলে এক হয়ে যাবে। তাই গসাগুর ক্ষেত্রে এই জন্য সবসময় গরিষ্ঠ হয়। Thank you.